আপনাদের ভয় লাগে না এই যে কাজগুলো করে থাকেন আপনারা?
ভয় নাই।
এটা হলো এগারো তলা, এগারো তলার উপর থেকে যে এভাবে আপনারা নিচে নামে যাচ্ছেন সাধারণ একটা রশির সাহায্যে, আপনার কি ভয় লাগে না?
ভয় দিয়ে কি করবো? ভয় হলে জয়ব, ভয় করলে তো জয়ব না,
ভাই আমার তো দেখে ভয় লাগছে, আমার জানে এই যে এভাবে এভাবে কাঁপতেছে। তোরা এদের দেখাও, বাহার দিয়ে দেখাও তোরা নিচে।
ভয় করলে তো জয়ব না। না,
ঠিক আছে ভাই, আপনাদের সাহস ভাই, আপনারাই হচ্ছেন রিয়েল প্রবাসী, রিয়েল রেমিটেন্স যোদ্ধা। তাহলে দেশের মানুষজনকে কিছু বলবেন?
যখন দেশের মানুষ বলে না বিদেশ বিদেশ বিদেশ, যখন বিদেশ আসবো তখন বুঝবো আর কি প্রবাসীদের কষ্ট।
হ্যাঁ, চিন্তা করে দেখুন যে একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা কিভাবে যুদ্ধ করে, নিজের জীবনের সাথে যুদ্ধ করে দেশের রেমিটেন্স পাঠায় বা পরিবারের মুখে হাসি ফোটায়। এটা হচ্ছে এগারো তলার উপর থেকে ভিউ। উনি হচ্ছেন এই যে সাধারণ একটি রশি, এই রশির মাধ্যমে ঝুলন্ত অবস্থায়, এই যে সাথে আরো আনুষঙ্গিক জিনিস, ওনার ওজন তো মনে করেন সত্তর কেজি, আরো জিনিসপত্রের ওজন জ্যাকেট মিলিয়ে আরো ত্রিশ কেজি, মানে একশো কেজি ওজনের জিনিস নিয়ে উনি এই যে একটু রশি, শুধু একটু রশির সাহায্যে উনি নিচে নেমে যাচ্ছেন। কতটুকু সাহস হলে, কতটুকু সাহস হলে একটা মানুষ এতটুকু কাজ করতে পারে। এই দেখুন, আমি ওনার কাছে আমার মোবাইলটা দিয়েছি আর ওনার নিজের হাতে উনি ভিডিও করতেছেন। মানে আমি তো দূর থেকে দেখে অবাক হয়ে যাচ্ছি।
Check check check.
দেখুন কি অবস্থা, কতটুকু রিস্কের মধ্যে উনি কাজ করতেছেন। ওনার নিজের হাত দেখুন কিভাবে কাজ করতেছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু আমি বুঝতে পারতেছি ওনার হাত কিভাবে কাঁপতেছে, আমি দেখতেছি। কতটা সাহস হলে এই ধরনের কাজ করা যায়, একবার চিন্তা করুন আপনারা। বন্ধুরা, এই যে আমার ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার দেশের মানুষকে, দেশ প্রবাসীর ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা কতটা কষ্ট করে এই প্রবাসের মাটিতে কাজ করে, প্রবাসের মাটিতে নিজের জীবনটা কতটুকু রিস্কের মধ্যে রেখে, নিজের জীবনটা কতটুকু ঝুঁকির মধ্যে রেখে তারা কাজ করে, এই প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠায়। এটা মানুষকে দেখানোর সুযোগ করে দেবেন, মানুষ যেন দেখুক, দেখে জানুক যে প্রবাসীরা কিভাবে কাজ করে প্রবাসের মাটিতে। চলুন আমার সাথে, আমি একটু নিচে গিয়ে আপনাদের দেখাই উনি কিভাবে ক্লিন করতেছেন। ঠিক আছে, চলুন আমার সাথে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আসছি আমার আমি এখন আসছি লেভেল নাইনে। নাইন থেকে দেখতে পাচ্ছেন বাহার বাইরে ওরা দুজন কাজ করতেছেন। এই যে উপর থেকে নামছিলেন, এখন দেখতে পাচ্ছেন গ্লাসের বাইরে দিয়ে দেখা যাচ্ছে ওনারা কিভাবে কাজ করতেছেন। একবার দেখুন, ওই উনি হচ্ছেন এখানে গ্রিপার লাগাচ্ছেন, যে ভ্যাকিউম গ্রিপার, এটা দিয়ে উনি পায়ের মাধ্যমে টেনে রেখে উনি কাজ করতেছেন। যারা নতুন করে প্রবাসে আসতে চাচ্ছেন বা আসবেন, আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি ভাই, এই ধরনের কাজে কোনোদিন আসবেন না, এই ধরনের কাজে আসবেন না। নিজের লাইফের রিস্ক থাকে, এমনকি আপনি শুধু একা নন, আপনার সাথে আপনার ফ্যামিলি, আপনার পরিবার, পুরো পরিবার হচ্ছে ডিপেন্ড করতেছে আপনার উপর। প্রবাসে বিভিন্ন ধরনের কাজ আছে, বিভিন্ন ধরনের কাজ আপনি করতে পারবেন। মনে করুন এই যে আমরা কাজ করতেছি ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি ফিট আউট কোম্পানির, এইগুলো কাজ আপনি করতে পারেন। আপনি জিপসনের কাজে আসতে পারেন, আপনি পেইন্টের কাজে আসতে পারেন, আপনি ইলেকট্রিক্যাল কাজে আসতে পারেন, আপনি এসির কাজে আসতে পারেন। মানে কাজের কোনো অভাব নাই। কাজ আপনার যে কাজ ভালো লাগে এই কাজে আসেন, কিন্তু অনুরোধ করব এই ধরনের কাজে আপনারা আসবেন না। এটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে অনেক ভয় লাগতেছে, আমার দেখেই তো অনেক ভয় লাগতেছে।
এই দেখুন আমার দেশি ভাই আমাকেও দেখতে পাচ্ছেন, উনি হাত নাড়াচ্ছেন। এদের আগে দেখাও, ওই দেখুন কিভাবে উনি নিচের দিকে চলে যাচ্ছেন। বাহির থেকে উনি ক্লিন করে যাচ্ছেন, ভিতরে এখনো অনেক ময়লা। বাহিরের গ্লাসটা পরিষ্কার করতেছেন শুধু, ভিতরের গ্লাসটা এভাবে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যাবে অনেক সহজে। আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন, শেয়ার করে দিয়ে দেশের মানুষকে দেখার সুযোগ করে দেবেন, উনার ফ্যামিলিকে দেখার সুযোগ করে দেবেন। আর এর সাথে আমি আরেকটি কথা বলবো, দোয়া করি যে আল্লাহ যেন ওদেরকে, আমাদেরকে, সবাইকে, যত প্রবাসী আছেন সবাইকে হেফাজতে রাখেন, সবাইকে নিরাপদে রাখেন। এবং আমরা যে স্বপ্ন নিয়ে প্রবাসের মাটিতে আসছি, আমাদের স্বপ্ন যেন আল্লাহ পূরণ করেন, আমাদের স্বপ্ন পূরণ করে যেন আমরা আবার দেশে ফিরে যেতে পারি, এটাই কামনা করি, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আপনারাও দোয়া করবেন। আর অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।